সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো সরাসরি লিঙ্কের মাধ্যমে কিভাবে আপনি অনার্স সেকেন্ড ইয়ারের রেজাল্ট বের করবেন, সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। সবাইকে welcome back. বন্ধুরা, এই কাজটি করার জন্য চলে যেতে হবে আপনার ফোনে যে কোনো একটি ব্রাউজারে, like Google Chrome browser. Just search বারে ক্লিক করবেন এবং আপনাদের টাইপ করতে হবে nu.ac.bd। Okay, nu.ac.bd type করে আপনারা সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে দেখবেন যে আপনারা একটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে চলে গেছেন। এই ওয়েবসাইট আসার পর আপনাকে রেজাল্ট ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে দেওয়ার পরে আপনাকে কয়েক সেকেন্ড সময় নেবে মেবি। এরপর এই ধরনের অপশন চলে এসেছে, আমরা একটু জুম করব। জুম করে আমরা এখানে ক্যাটাগরি সিলেক্ট করবো, যেহেতু আমরা অনার্স সেকেন্ড ইয়ারের রেজাল্ট বের করবো, তো আমরা প্লাস আইকনে ক্লিক করব। এরপর সেকেন্ড ইয়ার জাস্ট এখানে সিলেক্ট করে নেবো। সিলেক্ট করলে এই ধরনের একটি অপশন চলে এসেছে। এখন রেজাল্ট প্রকাশিত বা পাবলিশড হওয়ার সাথে সাথে অনেকে একসঙ্গে ট্রাই করার জন্য আপনার সার্ভারটি ডাউন হয়ে যায়। সে কারণে এই অপশন বা এই তিনটি অপশন আপনাকে আসতে হলে বা অতিক্রম করতে হলে তিনটি স্টেপ আপনার অনেক সময় লেগে যাবে। যদি আপনি আমার যে ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে সেই লিঙ্কে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাকে এতগুলো লিঙ্ক আপনাকে স্টেপ বাই স্টেপ পার করতে হবে না। জাস্ট আপনাকে যেটা করতে হবে, আমার এই ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্ক দেওয়া থাকবে সেই লিঙ্কে আপনার ট্যাপ করার সাথে সাথে এই ধরনের অপশন যখন পেয়ে যাবেন, এখানে আপনার exam roll number, registration number, exam year দেওয়ার সাথে সাথে কিন্তু আপনি রেজাল্টটি দেখতে পারবেন। তখন আমরা যেটা করবো, এক্সাম রোল নম্বরটি দিব। ওকে, আমাদের রোল নম্বর দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা রেজিস্ট্রেশন নাম্বার দিব। ওকে, আমাদের রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এক্সাম ইয়ার দিব। ওকে, ইয়ার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন উপরে ক্যাপচা রয়েছে, ক্যাপচাটি আমাদের বসাতে হবে। ক্যাপচা যদি বুঝতে না পারেন, click here to refresh, just এখানে ক্লিক করলে দেখবেন যে আপনাদের ক্যাপচাটি কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আমি এখন ক্লিক here just এখানে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন ক্যাপচাটি কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন আমাদের যেটা করবে, এই ক্যাপচাটি আমাদের এখানে বসাতে হবে। স্মল লেটার হলে স্মল লেটার, ক্যাপিটাল লেটার হলে ক্যাপিটাল লেটার আমাদের দিতে হবে। ওকে, দেওয়া কমপ্লিট হয়ে গেলে এখানে সার্চ রেজাল্ট যে অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে ক্লিক করবো। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের যে সেকেন্ড ইয়ারের রেজাল্ট সেটা কিন্তু বের হয়ে আসবে। ওকে বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমাদের রেজাল্ট কিন্তু চলে এসেছে। বন্ধুরা, এই ভিডিওতে যদি এখনো লাইক না দিয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, এই ভিডিওটি শেয়ার করে আপনার ফ্রেন্ডস ফ্যামিলিকে দেখার সুযোগ করে দিবেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই মুহূর্তে এই ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখেন আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। সুন্দর, এই ছিল মূলত আজকের এই ভিডিওতে দেখানো হবে। দেখাবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আর নেক্সট টাইম কি ধরনের ভিডিও পেতে চান সেটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।